ছোট একটা গল্প বলবো, তারপরে ছুটি। হ্যাঁ, তো বেশিক্ষণ লাগবে না। আমি তো সচরাচর গল্পই শোনাই, এই গল্প শুনতে কি খারাপ লাগে নাকি আমার?
ভালোই লাগে,
হ্যাঁ, ভালো লাগে। আচ্ছা, এখন গল্প তো শুনি, গল্পটারে কিন্তু আমরা জীবনে আবার কাজে লাগাইতে হইব। হ্যাঁ, আমরা যে গল্পগুলো বলি এগুলো কিন্তু ওই মজা পাওয়ার গল্প না, নাকি মজা পাওয়ার গল্প বলি? আমরা কিন্তু মজা পাওয়ার গল্প বলি না। আমরা যে গল্পটা শুনি মানে আমাদের জীবনে যাতে আমাদের অনুপ্রেরণা যোগায় আর কি, আমরা অন্য কাজের জন্য অনুপ্রাণিত হই সেই জন্য কিছু বলি। আসলে আমরা যে গতানুগতিক কাজ করতে করতে আমরা একটা এক গহিমের মধ্যে চলে যাই। হ্যাঁ, আবার যে একটা ভালো মন্দ কথা শুনলে আবার দেখা যায় যে একটু ওই স্পিরিট আসে। তো যাই হোক, আমাদের আজকের গল্পটা হয়েছে ভাগ্যকে নিয়ে। হ্যাঁ, আমরা ভাগ্য বিশ্বাস করি কে কে? সবাই একটু হাত তুলি, কে কে বিশ্বাস করি যে
না, তার তুলেই রয়েছি, আমি তার তুলেই রয়েছি।
ও বিশ্বাস করে না, ও বিশ্বাস করে না। হ্যাঁ, এরা তিনজন বিশ্বাস করে না, আর যারা অর্ধেক অর্ধেক, মানে ওরা অর্ধেক বিশ্বাস করে, হ্যাঁ মানে এরা অর্ধেক বিশ্বাস করে আর অর্ধেক বিশ্বাস করে না, হ্যাঁ, আর ওরা তিনজনে বিশ্বাস করে না। আচ্ছা যাক,
না, ভাগ্য তো পরিবর্তনশীল।
আমরা ভাগ্য নিয়েই কথা বলবো আজকে। আমরা অনেক সময় বলি যে আমার ভাগ্য খারাপ, এই জন্য এটা হয় না, আমার ওটা হওয়ার কথা ছিল, আমি এটা হয়ে পারি নাকি, আমার ভাগ্য খারাপ, বা আমি আজকে অমুক জায়গায় থাকার কথা ছিল, অমুক পজিশনে থাকার কথা ছিল, আমার আসলে ভাগ্য খারাপ দেখে আমি পারি না।
বা।
এরকম দোষারোপ আমরা সবসময় করি, ভাগ্যের আমরা সবসময় দোষারোপ করি। আসলে ভাগ্যটারে আমরা কিন্তু গড়ে নিতে পারি, পারি কিনা? আমাদের চিন্তা চেতনা এবং আমাদের যে মিশন, সেগুলো যদি আমরা ঠিকঠাক মতো করে যাই তাহলে ভাগ্যটারে কিন্তু আমরা পরিবর্তন করতে পারি। আচ্ছা, আমার আজকে গল্পটা হলো এইরকম এক লোক, সে সবসময় দেখে যে সে যেটাই করতে যায় ওটার মধ্যে লস। কারণ সে একজন ব্যবসায়ী ছিল, আস্তে আস্তে তার ব্যবসাটা খারাপ হয়ে গেল, ধ্বংস হয়ে গেল। এরপর সে চিন্তা করলো যে ব্যবসা তো করতে পারলাম না, আমার ভাগ্য খারাপ, তাহলে অন্য কিছু করে দেখি। এরপরে তার জমি জমা আছে, ওগুলো চাষবাস শুরু করলো। এখন জমি জমা চাষ করতে যায়, তো যে বছর উনি জমি জমা চাষ শুরু করলো ওই বছর ওই এলাকায় প্রচুর বন্যা হয়েছে। বন্যা হলে তো সবার জমি ফসল নষ্ট হয়ে গেছে। উনি বলতেছে যে খেলায় ব্যবসা বাণিজ্য বাদ দিয়া এইখানে আসলাম কৃষিকাজে, এইখানেও আমার ভাগ্য খারাপ। জমি কি ওনার একা নষ্ট হয়েছে? সবারই নষ্ট হয়েছে। ভাগ্য খারাপ হলে সবাই খারাপ, ওনার তো একা কিছু হয় না। যাক, তাহলে এখানেও সে ফেল, ব্যবসা বাণিজ্য তো শেষ। এখন এটা নিয়ে সে খুব চিন্তিত থাকে সবসময়, তার মাথার মধ্যে যে আমি যেটাই করতে যাই ওটাই খারাপ হয়ে যায়, তাহলে আমি কি করতে পারি। এরকম সে বেশ কিছু লোকজনের সাথে পরামর্শ করলো যে এখন আমার কি করানো উচিত। হ্যাঁ, তো অনেকে অনেক পরামর্শ দিল।
পরে একদিন সে ভাবতেছে যে আসলে ভাগ্যটা আমার আর শুট করবে না, আমি যত মানুষের পরামর্শই নেই, আসলে পরামর্শ টরামর্শ দিয়ে কাজ হবে না, আমার ভাগ্যই খারাপ, এটাই আমার মেনে নিতে হবে। সে মেনে নিল আর কি, যে আমার ভাগ্য খারাপ, আমার দিয়ে আর কিছু হবে না। তো এই সময় এরকম ভাবতেছে আর এরকম দেখে যে একটা লোক যাচ্ছে, হঠাৎ গাছের থেকে একটা ডাব তার মাথার উপরে শরীরের মধ্যে পড়ছে। তো ওই লোক আবার শরীরে পড়লেও খুব বেশি ব্যথা হয় না, তো ডাব আবার উঠিয়ে নিয়ে এসে সুন্দরভাবে খাইয়া চলে যেতেছে। তো এই ব্যবসায়ী যে ওই ভাগ্য খারাপ ওয়ালা ব্যক্তি, ওনারা ডাকছে যে তোমার ভাগ্য এত খারাপ দেখো, কিন্তু কোনো মানুষ যায় আসে গাছে দিয়ে কোনোদিন ডাব খুলে পড়ে, তো তোমার ভাগ্য খারাপ, তোমার উপরে ডাবটা খুলে পড়ছে। তো ওই লোক আবার বলতেছে যে তুমি কিসের ভাগ্যের কথা বলো, আমি তো ভাগ্যটাকে বিশ্বাস করি না, এই ডাব আমার মা শরীরে পড়তে তো আমার এখন কিছু হয় নাই, বরঞ্চ ওই ডাবটা আমি খাইছি আর আমার ভালো লাগছে।
ভাগ্যটা ভালো,
তো যাই হোক, এই লোকটা বুঝতে পারছে যে এই লোকটা ভাগ্যরে খুব দোষারোপ করে। তো বললো যে আচ্ছা, আপনি মনে হয় ভাগ্য নিয়ে খুব টেনশন করেন, আমি আপনার একটা পরামর্শ দেই, গৌতম বুদ্ধ নামে একজন সন্ন্যাসী আছে, এই লোকের কাছে গেলে আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে পারবেন। আপনি যদি কষ্ট করে ওনার কাছে যাইতে পারেন, তাহলে একবার ওনার পরামর্শ যদি আপনি নিতে পারেন, তাহলে আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। এই লোকটা চিন্তা করে সারা জীবন ভাগ্য দোষারোপ করতে করতে ভাগ্য নিয়ে একবার অতিষ্ঠ হয়ে গেছে, আমার সব শেষ হয়ে গেছে। যাক, এই লোকটা যখন বলছে পরামর্শ দিছে, তো শেষ একবার যাই।
তার চিকিৎসা করে দেবে
তো ওনার কাছে ঠিকানা টোকানা নিয়ে গেছে, তো বলছে যে গৌতম বুদ্ধ অনেক দূরে থাকে, আপনার সাত গ্রাম পাড়ি দিয়ে যাইতে হইব।
ভালো।
যাক, সাত গ্রাম দূরে হলেও যান, আমার তো সব শেষই। তো উনি রওনা দিয়েছে, রওনা দিলে ওই সাত গ্রাম তাহলে অনেক দূর, সে খাবার টাবার কিছু সাথে নিয়ে গেছে। আর ওই এর মধ্যে আরেকটু কথা বলি, কারণ এরকম ভাগ্য দোষারোপ করতে করতে এরকম সে বিভিন্ন ইয়েই থাকে, তো তার ওয়াইফও তার পরিস্থিতি দেখে তার কাছে চলে গেছে। তাইলে এখানেও সে বলতেছে যে আমার ভাগ্যই খারাপ, তো মানুষের গরিব মানুষেরও তো বউ থাকে, আমারও থাকে না, ঠিক না? গরিব মানুষের তো বউ থাকে, কিন্তু আমার সংসার ঠিক হলো না, আমার সবকিছুতে লস, ভাগ্য খারাপ, বউটাও চলে গেল। এখন যাক, এখন সে ওই দূরের গ্রামে সন্ন্যাসীর কাছে, গৌতম বুদ্ধের কাছে যাওয়ার জন্য সে কিছু খাবার টাবার নিয়ে, তার তো কিছু সম্বল নাই, টাকা পয়সা কিছু নাই, কেউ কিছু খাবার টাবার নিয়ে জোগাড় করে রওনা করছে। যাওয়ার পথে একটু নির্জন এলাকা করছে, ওইখানে তার কিছু ডাকাত আক্রমণ করছে। বলছে তোর কাছে কি আছে? তো দেখে একটা পোটলা আছে, তো পোটলাটা ডাকাতটা কেড়ে নিচ্ছে, কেড়ে নিয়ে দেখে যে ওটার মধ্যে কিছু নাই, শুকনা খাবার টাবার আছে। ডাকাতটা বলতেছে যে আমাদের ভাগ্য এত খারাপ যে একটা লোকরে আমরা ধরলাম, তাও বেটার কাছে কিছু নাই, খালি করে শুকনা খাবার টাবার আছে।
খালি কটা মরে আছে।
এখন ডাকাতটা দেখলো তার কাছে আসলে আর কিছু নাই, ওর তার ছেড়ে দিচ্ছে, চলে গেল। ঠিক আছে, উনি আবার রওনা করলো। এখন খাবারও নাই, টাকা পয়সাও নাই, সে খুব ক্লান্ত হয়ে গেছে। তো যাইতে যাইতে দেখে যে একটা ভিক্ষুক যাচ্ছে। তো ভিক্ষুককে বললো যে ভাই, আমার কাছে যা ছিল টাকা টাকা এনে নিচে, এখন আমার প্রচন্ড ক্ষুধা পাইছে, তোমার কাছে কিছু থাকলে আমার দাও, আমি জীবন বাঁচাই। তো ভিক্ষুক কইতাছে যে যে সারাদিন ভিক্ষে করে একজনের কিছু খাবার দিচ্ছে, যে বাসায় বাড়িতে যাইয়া তৃপ্তি সহকারে খাবো, তাহলে আমারও ভাগ্য খারাপ, অনেক খাবারও আরেকজনকে দিয়ে দেওয়া হয়। ভিক্ষুক ভাবতেছে যে আমার খাবারটা যদি তার দিয়ে দেওয়া লাগে, আমি সারাদিন কষ্ট করে চাই আনছি, তাহলে আমার ভাগ্য খারাপ না, খাবারটা আমি খাইতে পারলাম না। তো ভিক্ষুক বললো যে আসলে ক্ষুধার জ্বালা আমি বুঝি, আমার প্রায় না খাইয়ে থাকতে হয়, তো যাক আজকে সকাল আমি খাইছি, এই খাবারটা যেহেতু আমার আছে, তুমি খাইয়ে জীবন বাঁচাও। তো ভিক্ষুকের খাবারটা খায় খায় আর ভাবে যে আমার ভাগ্য কত খারাপ, আজকে ভিক্ষুকের কাছে খাবার চাই খাওয়া লাগে। যাক খাবার খায়া সে গৌতম বুদ্ধের আশ্রমে যায় পৌঁছাইছে। পৌঁছানোর পরে দেখে যে গৌতম বুদ্ধের আশ্রমে থেকে একটা রাজা পরামর্শ নিতে বা কিছু জন্য আসছিল, সে বেরিয়ে যাচ্ছে। তো উনি একজনকে জিজ্ঞেস করে, একটা সন্ন্যাসী টাইপের, তো আশ্রমে কত লোকজন সন্ন্যাসী হিসেবে থাকে না, তো জিজ্ঞেস করছে যে রাজা মশাই এখানে আসছে কেন? রাজা মশাইয়ের তো কোনো কিছুর অভাব নাই, সে একজন এই কুটি এইরকম ভাঙ্গা চাঙ্গা বাড়িতে এই সন্ন্যাসীর ঘরে কেন আসছে? রাজা মশাইয়ের আবার কিছু সমস্যা? তো যা চাই তাই হয়, ঠিক না?
অফিসে মিটিং চলতেছে।
রাজা তো সবকিছুই আছে, ক্ষমতা আছে, ধন সম্পদ আছে, সবই আছে, রাজা মশাই এখানে আসছে কেন?
তোমাদের অফিসে আছে, তোমাদের অফিসে।
বলছে যে রাজা মশাইয়ের ভাগ্য খারাপ,
হ্যাঁ, আইতে বলো।
তো এই জন্য রাজা মশাই এখানে পরামর্শের জন্য আসছে। তো বলতেছে রাজা মশাইয়েরও ভাগ্য খারাপ, রাজারও ভাগ্য খারাপ, তাহলে রাজা মশাই যখন এখানে আসছে তাহলে নিশ্চয়ই এখানে ভালো কিছু পাওয়া যাবে। আজকে আমার সারা জীবনের ইয়ে আছে এখানে বলতে পারবো। যাক, এখন বললো যে যাক আমারও তো ভাগ্য খারাপ, আমিও এখানে ওই গৌতম বুদ্ধের সাথে দেখা করতে আসছি, গুরুদের কাছ থেকে আমার ভাগ্য খারাপের ব্যাপারে বলে আমি আমার ভাগ্যটা বদলে নিতে চাই।
এখন এই সন্ন্যাসী বলতে বলতেছে যে আসলে ভাগ্যটা তো খারাপ বলতে কিছু নাই, ভাগ্য বলতে কিছু নাই, তুমি শুধু শুধু এত কষ্ট করে এখানে আসছো কেন, তুমি চলে যাও, এখানে ভাগ্য বদলানোর জন্য কোনো পরামর্শ নেওয়া হয় না। যাই হোক বলতেছে যে কি বলো, আমি এত কষ্ট করে সাত গ্রাম দূরে ঘুরে আসছি, রাস্তায় কত ঝামেলা হয়েছে সেগুলো পাড়ি দিয়ে আসছি। বলতেছে এখানে কোনো ভাগ্য বদলানোর পরামর্শ দেওয়া হয় না, তুমি এখান থেকে আসতে পারো। তো এই লোক নিরাশ হয়ে গাছের নিচে যা বসে রইল আর ভাবে এত দূর আসলাম, এই রাজা মশাইও এখানে আসছে ঘুরে গেল, তাহলে আমার আসলে তাহলে আর কোনো গতি নাই। পরে ভাবতেছে যে আসছি যখন গৌতম বুদ্ধের কাছে একবার দেখা করেই যাও। তো তাই আবার বলতেছে যে আমি অনেক কষ্ট করে আসছি, আসলে মনে ইয়ে দিতে পারতেছি না, গৌতম বুদ্ধের সাথে দেখা করেই যাও। তো ঠিক আছে তাহলে আপনি ভিতরে আসেন। তাহলে ভিতরে নিয়ে যায় বলতেছে তুমি বসো, বসে বলতেছে আমি গৌতম বুদ্ধ, তোমার কি বলার আছে তুমি বলো। অনেক আমার জীবনের তার সব জীবনের সব হিস্ট্রি বললো। বলা বলার পরে সে নিজেই বলতেছে যে এখানে আসার পরে এখন আমি নিজেই বুঝতেছি যে আসলে তো ভাগ্য বলতে কিছু নাই, বা আছে সেটা আমি জানি না, কিন্তু আমি যত লোকের সাথে দেখা করে আসছি আসার সময় সবাই বলছে যে তাদের ভাগ্য খারাপ, কেউ বলে নাই তার ভাগ্য ভালো। তাহলে এখন আমি নিজেই বুঝতেছি যে আমার ভাগ্য শুধু খারাপ না, আসলে সবার ভাগ্যই খারাপ। এক লোকের মাথায় চাপ পড়ছে, সেও কয় তার ভাগ্য বলতে তার বলে তো ভাগ্য ভালো, তার ভাগ্য বলতে খারাপ সে বলে না, সেটা আবারও খাইতে পারছে, সে খুশি। এরপরে কি করছে, ডাকাইতে তার খাবার খাই বলেছে, ডাকাইতেও বলে তার ভাগ্য খারাপ, ভালো খাবার পাই নাই, ভালো মাল পানি পাই নাই, তাদেরও ভাগ্য খারাপ। ফকির সে খাবার নিয়ে ইয়া দিচ্ছে, সে ফকিরও খাইতে পারে না, সে তাও সেও বলে তার ভাগ্য খারাপ। তাহলে ভাগ্য তো আসলে সবারই খারাপ, আমার তো একা খারাপ না। গৌতম বুদ্ধ বলতেছে আসলে তুমি কিছুটা বুঝতে পারছো, তুমি কিছুটা বুঝতে পারছো যে আসলে ভাগ্য খারাপ ভালো বলতে কিছু না। আমরা যেটা করি আমাদের কর্মের ফলই, আমরা অতীতে যা করছি বর্তমানে এটা তার কর্মের ফল, আর এখন যেটা করতেছি এটা আমাদের ভবিষ্যতে যে এই ফল ভোগ করবো আমরা। ভালো করলে ভালো ফল, খারাপ করলে খারাপ ফল। ঠিক এখন গৌতম বুদ্ধ দাঁড়িয়ে বলতেছে যে ঠিক আছে, তুমি এখন পর্যন্ত বিষয়টা ক্লিয়ার হয় না, তোমার আর একটু ক্লিয়ার করার জন্য আমার সাথে এক জায়গায় যাইতে হবে। ঠিক আছে চলে। তো তারে নিয়ে যখন রওনা করছে, দেখে রাস্তাটা খুব জঙ্গল, জঙ্গলের রাস্তা। তখন বলতেছে যে গুরুজি এই রাস্তাতে কিভাবে যাব, আমাদের বাইক এত খারাপ যে এই রাস্তাতেই যাইতে হইব।
তো তাহলে গৌতম বুদ্ধ তারা বলছে যে এই রাস্তা দিয়ে আমাদের যেতে হবে যদি আমরা আমাদের গন্তব্যে যাইতে চাই, আমরা যেখানে যাইতে চাই তাহলে আমাদের এই রাস্তা দিয়ে যাইতে হবে। এখন আমরা তোমার কাছে তিনটা অপশন আছে, তোমার কাছে তিনটা অপশন আছে, তিনটা কি তিনটা অপশন? এক নাম্বার, আমরা যেখানে যাইতে চাই সেখানে যাবো না, ফেরত চলে যাবো, আমাদের গন্তব্যে আমরা যাবো না, আমরা ফেরত চলে যাবো। দুই নাম্বার, যে আমরা ওখানে যাইতে চাই তাহলে কিভাবে যাব? আমরা কাঁটা সরাইয়া যাইতে পারবো। আর আমাদের যাওয়ার পথে যদি কোনো বাধা পড়ে যে হ্যাঁ এখানে কাঁটা আছে, কাঁটাগুলো সরাইলে আমরা যাইতে পারবো, তাহলে কাঁটা সরাইয়া যাইতে হবে। আর যদি বলা যায় না যেভাবে আছে এভাবেই যাবো, তাহলে কি আমরা যাইতে পারবো? এখন বলতেছে যে না, কাঁটা না সরিয়ে গেলে তো আমরা পায়ে কাঁটা টাটা লেগে যাবো, আমরা কত দূর যাইয়া আর সামনে যাইতে পারবো না, তাহলে আমরা মাঝপথে যাইয়া আটকে যাবো, তাহলে আমরা এইদিকেও আসতে পারবো না, ওইদিকেও যাইতে পারবো না। তাহলে এরকম তিনটা বুদ্ধি, একটা ফেরত আসতে পারি, একটা কাঁটা সরিয়ে যাইতে পারি, আর এটা কি কাঁটালা রাস্তায় যাইতে পারি। কোনটা করবা? তো বললো তাহলে কাঁটা সরিয়ে যাওয়া হয়তো ভালো, কাঁটা সরিয়ে গেলে আমরাও সুস্থ থাকলাম, আবার আমাদের গন্তব্যেও পৌঁছাইতে পারলাম। এখন দুজনে কাঁটা সরিয়ে তারা আগে যেতে থাকলো। এখন তারা সামনে যাওয়ার পরে দেখে আবার নদী পড়ে গেছে। তো আবার এই লোক আবার বলতেছে যে দেখেন ভাগ্য কত খারাপ, এত কষ্ট করে কাঁটা টাটা সরাইয়া আসলাম, এখানে আবার নদী। এখন গৌতম বুদ্ধ বলতেছে যে এখানেও তোমার তিনটা অপশন, এক ফেরত যাওয়া, দুই নম্বরে তুমি এখান থেকে ফেরত যাইয়া সাঁতার শিখে এসে আবার এই নদীটা পারে, আর তিন নম্বর হলো আমরা আশেপাশে কোনো নৌকা আছে কিনা সেটা আমরা খুঁজে দেখতে পারি। তাহলে কোনটা তুমি করবা? বলতেছে যে ফেরত গেলে তো এত কষ্ট করে এত দূর আসা কোনো মানে হয় না, আর দুই নম্বরে যদি সাঁতার শিখে আসতে চাই তাহলে এটা অনেক দিনের ব্যাপার, অনেক সময় লাগবে, আর তাহলে আমাদের নৌকা খোঁজাই সবচেয়ে ভালো। আমরা যদি নৌকা খুঁজে পাই তাহলে আমরা সহজেই পার হয়ে যেতে পারবো। এখন খোঁজাখুঁজির পরে একটা নৌকা পাওয়া গেল, তারা নদী পার হয়ে গেল। নদী পার হয়ে তাদের গন্তব্যে পৌঁছায় গেছে। গন্তব্য কি? আসলে গৌতম বুদ্ধ তারে বোঝানোর জন্য নিয়ে আসছে যে আমরা কি করতে পারি, আমরা গন্তব্যে যাবো না, ফেরত চলে যাই, এই কাজ আমরা দিয়া হবে না। একটা অপশন গেছে। দুই নম্বর অপশন গেছে কি, কাটা টাটা সরে হোক, আমার কাজ করতে, আমরা যে কোনো কাজ করতে যাবো অনেক বাধা আসবে। একজনে বলে যে পাগল হয়েছে, এগুলো কি করে, বলে না একটা ভালো কিছু করতে গেলে অনেক সময় মানুষ সমালোচনা করে, কাম কাজ নাই, কি করে এগুলো না করে, এরকম মানুষ সমালোচনাও করবে।
কাম নাই, এগুলো করা যাবে না,
আবার এমন কিছু কাজ আছে যেগুলো করা অন্যরকম বাধা বিপত্তিও থাকতে পারে, যে রওনা দিচ্ছি ঢাকায়, ওইটা শ্রমিক অবরোধ, গাড়ি বাস চলতেছে না, কিন্তু আমার যদি ঢাকা যাইতেই হয় তাহলে কি আমার হাইটে যাইতে হলেও যাইতে হইব, অন্য রাস্তা দিয়ে যাইতে হলেও যাইতে হইব, আমরা যাবোই। যে আমার ঢাকা যাইতেই হবো, আমি হাইটে যাইতে হলেও আমি যাবো। আর তিন নম্বরে কি বলছে, ওই যে মাঝপথে থেকে আমরা কাটা না সরিয়ে যদি যাই, বাধা বিপত্তি, বাধা বিপত্তি যেটা আছে, বাধা বিপত্তি কি কাটা, কাটা যদি আমরা না সরিয়ে যাই তাহলে কি মাঝপথে যাই আমরা আহত হয়ে যাব, আমরা যাইতেও পারবো না, ফিরতেও পারবো না, আবার কি আহত হয়ে যাবো। মানে তাহলে কি আমাদের যেটা আমাদের ডিসিশনটা কিন্তু আমরা গন্তব্যে যাব, যেভাবে ভালো মতো যাওয়া যায় সেই ডিসিশনটা কিন্তু আমাদের নিতে হইব। কিভাবে যাওয়া যায়, নৌকা নৌকা দিয়ে পার হয়ে গেছে, সাঁতার শিখে আসতে গেলে অনেক দিনের সমস্যা, নৌকা নৌকা নিয়ে গেছে, ঠিক না? এই আসলে ভাগ্য, আমরা ভাগ্যের কারিগর আমরা নিজেরাই, আমাদের ভাগ্যের কারিগর আমরা নিজেরাই। এখন আমরা অনেকে আবার বলতে পারি যে এই আমি গরিবের ঘরে জন্মাইছি, আমি যে একটা কিছু হয়ে যাবো, দেশের বিখ্যাত পৃথিবীর বিখ্যাত কিছু করে ভালো, এটা কি সম্ভব? এই পর্যন্ত পৃথিবীতে যত বড় ধরনের এই অবদান রাখছে, মানে যাদের নাম ইতিহাসে আছে, তারা অলমোস্ট সবাই এরকম ছোটখাটো পরিবারের থেকে আসছে। মানে বিভিন্ন ধরনের বৈজ্ঞানিকের নাম বলো, কিংবা দার্শনিকের নাম বলো, কিংবা অন্য কোনো ইয়ের দিকে নাম বলো, যারা পৃথিবীতে রেকর্ড সৃষ্টি করছে, তারা দেখবে সবাই এরকম ছোট ফ্যামিলির দিকে আসছে। কেউ এরকম একেবারে ইয়ে রাজা বাদশার ঘরে দিকে জন্ম নিয়া তারা পৃথিবীর ইয়েতে রেকর্ড করে। তোমরা একটু, যেহেতু সবাই আমরা স্মার্ট বোর্ড চালাই, তোমরা দেখো যে আসলে যারা এরকম বড় বড় কাতারে চলে আসছে পৃথিবীতে, যারা বিভিন্ন রকমের অবদান রাখছে, যাদের কথা এই একশো বছর আগে মারা গেছে এখন মানুষ স্মরণ করে, পাঁচশো বছর আগে মারা গেছে তাদের কথা এখন স্মরণ করে, তারা আসলে কেমন ফ্যামিলির দিকে আসছে। আমাদের চিন্তা শক্তি কাজে লাগাইয়া আমাদের আগাইতে হবে। ভাগ্যের দোষারোপ করে আমরা কখনোই কি করবো না, আমাদের গন্তব্য থেকে পিছিয়ে আসবো না। আমাদের গন্তব্য যেটা, আমাদের যে টার্গেট, আমরা টার্গেট অনুযায়ী কাজ করতে থাকবো। টার্গেট আমরা ফিল আপ করবোই, ঠিক আছে? আবার টার্গেট ফিল আপ করতে গেলে কি তাহলে কিছু কৌশল অবলম্বন করতে হয়। সেই কৌশলগুলো কি, কাজ করতে যাই আমাদের কিছু বাধা বিপত্তি আসে, বিভিন্ন রকমের সমস্যা হয়।
এই সতর্ক
সমস্যা তো হয় না, কি হয় না? ওই সমস্যাগুলো আমাদের আবার টেকনিক্যালি সমাধান করতে হবে, ওই কাটা সরানোর মতো সরিয়ে যেতে।
ঠিক আছে? তো আজকের গল্পটা মনে হয় একটু জটিল হয়ে গেছে নাকি? না কিছু বুঝতে পারছি?
গল্পটা অনেক কিছু শেখার মতো।
কাজ রিলেটেড।